আমেরিকা জানত ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টগুলো খালি। ফোর্ডো, নাতানজ, ইসফাহান যেসব স্থাপনায় নিশানা করে বোমা ফেলেছে B-2 বোমারু বিমান, সেসব জায়গায় রেডিও অ্যাক্টিভ কিছুই ছিল না, না ইউরেনিয়াম, না পারমাণবিক হুমকি, শুধু কংক্রিট, লোহার কাঠামো আর বাতাস। এখন প্রশ্ন হলো, এই তথ্য কে জানত? সোজা উত্তর, CIA, Pentagon, মার্কিন মিলিটারি সবাই। এমনকি এতটাই নিশ্চিত ছিল তারা যে স্লাইটেস্ট মাত্রার রেডিয়েশন থাকলেও ট্রাম্পের হাতে B-2 হামলার আদেশ আটকে দিত নিজেরাই। তাহলে ট্রাম্প কেন হামলা করলেন? কারণ এই হামলা ছিল মূলত একটি জিওপলিটিক্যাল নাটক, যেখানে এক ঢিলে মারা হতো দুটি পাখি। প্রথম পাখি, আমেরিকা বিশ্বকে দেখালো আমরাও ইসরায়েলের পাশে সরাসরি যুদ্ধে নামি। দ্বিতীয় পাখি, ট্রাম্প নিজের ক্ষমতার উন্মাদ ইগোর যুদ্ধলোভী লোহার ঝান্ডা ওড়ালেন। কিন্তু বাস্তবতা হলো, ইরান আগেভাগেই জানত এই আঘাতটা আসবে। তারা তাদের পারমাণবিক ঘোষণা, ইউরেনিয়াম স্টকপাইল, এমনকি ডেটা পর্যন্ত সরিয়ে ফেলেছে এমন জায়গায় যার অবস্থান জানে হাতে গোনা পাঁচজন মানুষ। না ড্রোন, না স্যাটেলাইট, কেউ খুঁজে পাবে না কোনো কিছু। ট্রাম্প ভেবেছেন এই হামলা ইরানকে ঠেকাবে। আসলে এই হামলায় সিগন্যাল দিয়েছে বাকি সবাইকে—নিজেদের রক্ষা করতে চাইলে নিজেদের বোমা লাগবে। একবার ভাবুন তো, যদি ইরান সত্যি রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল রেখে দিত, তাহলে কি আমেরিকা হামলা করত? না, করত না। কারণ তখন পুরো অঞ্চল রিয়েল টাইম রেডিয়েশনে ভরে যেত, আরেকটা হিরোশিমা তৈরি করা যেত মধ্যপ্রাচ্যে। তবে হয়তো এখন অনেকেই ভাবছে ইরান কিছু করলো না, হামলায় বেশি ক্ষতি হয়নি। কিন্তু ইতিহাস বলে এই ধরনের সাময়িক বিজয়ের সবচেয়ে দীর্ঘস্থায়ী ক্ষোভ তৈরি করে, আর এই ক্ষোভ থেকে জন্ম হচ্ছে মধ্যপ্রাচ্যের নতুন পারমাণবিক যুগ। এখন কেউ আর পরমাণু অস্ত্রহীন থাকবে না। এই হামলার পর ইরান শুধু প্রতিশোধ ভাবছে না, বরং একটি ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত হয়ে গেছে, নি'উ'ক্লি'য়ার অ’’স্ত্র ছাড়া বাঁ’’চা যাবে না। এখন থেকে ইরান, সৌদি আরব, তুরস্ক, এমনকি মিসর, সবার সামনে একই লক্ষ্য, পারমাণবিক শক্তি অর্জন করা, যে কোনোভাবে, যে কোনো মূল্যে। ইরান আর চুপ থাকবে না। এখন তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি গোপন, নিরাপদ ও ডিরেক্টলি ডিফেন্সিভ। সৌদি আরব বলবে আমরাও চাই। তুরস্ক, মিসর, কাতার সবাই ভাববে আমরাও তো নিরাপদ না। পাকিস্তান দিতে পারে প্রযুক্তি, উত্তর কোরিয়া দিতে পারে এয়ারহেড ডিজাইন, রাশিয়া, চীন দিতে পারে ছায়া ও কূটনৈতিক আশ্রয়। এবার যুদ্ধ হবে না শুধু বোমা দিয়ে, যুদ্ধ হবে ভয় দিয়ে। সবাই জানবে তোমাদের যদি বোমা থাকে, আমারও আছে। একে বলে মিউচুয়ালি অ্যাসার্ড ডিস্ট্রাকশন, MAD, অর্থাৎ কেউ কাউকে আঘাত করলে দুই পক্ষই নিশ্চিহ্ন হয়ে যাবে। এখন আর মধ্যপ্রাচ্য মানে শুধু তেল বা পবিত্র শহর নয়, এখন এটা হবে পারমাণবিক বাংকারের গোপন অঞ্চল। তাই ইরান জানত হামলা তো হবেই, আর তাই আগে থেকে খালি করে রেখেছে প্লান্ট। বিশ্বকে দেখিয়েছে ধৈর্য, কিন্তু ভেতরে শুরু হয়েছে নতুন যুগের প্রস্তুতি।
এখন আণবিক অস্ত্র না থাকলেই বিপদে পড়বে দেশ। আজকের পর সবচেয়ে বিপজ্জনক দেশগুলো হলো না যারা পরমাণু শক্তিধর এবং যারা এখনও পরমাণু অস্ত্রে প্রবেশ করেনি, কারণ তারা এখন সবচেয়ে নিরাপদ। এই খেলায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল হয়তো লিড নিচ্ছে, কিন্তু ছায়ার নিচে জন্ম নিচ্ছে নতুন জেনারেশন নিউক্লিয়ার স্টেটদের। তাদের হাতে রাশ কম, ক্ষোভ বেশি।